একটা সময় ছিল যখন পাই নেটওয়ার্ককে সকলে কিন্তু স্ক্যাম স্ক্যাম করতো, কিন্তু দেখেন কিছুদিন আগে pi Network যখন লিস্ট হলো এবং পেমেন্ট দিল, এখন কিন্তু সকলে পাই কেনার জন্য, পায়ে কাজ করার জন্য অস্থির হয়ে গেছে। অ্যান্ড রিসেন্ট পায়ের প্রাইস কিন্তু আড়াই ডলার করে চলতেছে বাজারের মধ্যে, যেই পাই কিনা সকলে বলতো স্ক্যাম। তো আপনি যদি পাই মিস করে থাকেন তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য, কারণ পাইয়ের মতোই নতুন আরেকটি কোম্পানি নিয়ে আসছি যেটার নাম bee Network. এবং এই bee Network হচ্ছে ওয়েব থ্রির মধ্যে একটি লার্জেস্ট কোম্পানি, যেটা পাই থেকেও হাজার গুণ বড়। তবে আপনাদেরকে আমি অনেক বড় আশা দিব না যে এখান থেকে লক্ষ টাকা পাবেন, কোটি টাকা পাবেন। তবে আপনার কাজ যদি ভালো করে থাকেন তাহলে এখান থেকে ভালো একটা পেমেন্ট পাওয়া পসিবল, কারণ bee Network কিন্তু খুবই স্ট্রং বেসমেন্ট এবং ফান্ডামেন্টালি স্ট্রং। এছাড়াও বড় বড় কোম্পানির সাথে কোল্যাব করে তারা ওয়েব থ্রির মধ্যে তাদের এক্সচেঞ্জার লঞ্চ করে তারা কাজ করে যাচ্ছে। অ্যান্ড আজকে আমি শেয়ার করবো কী করে আপনারা এই বি নেটওয়ার্কে আইডি ক্রিয়েট করবেন, কী করে এই বি নেটওয়ার্কে কাজ করবেন এবং KYC নিয়েও কিছু আপডেট দিব। তাই আপনারা যারা বি নেটওয়ার্কে কাজ করেছেন বা কাজ করতে চাচ্ছেন, আপনারা এই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং ভিডিওতে যদি এখনো লাইক করে না থাকেন তাহলে এখন একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's me Arif Ahmed, ফিরে আসছি ইন্টার পর। তো প্রথমে দেখে নেওয়া যাক কী করে এখানে আমরা আইডি ক্রিয়েট করব। গ্রুপে আপনারা একটা লিঙ্ক পাবেন, লিঙ্কে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর এই যে দেখতে পাচ্ছেন ইনভাইটেশন কোডের নিচে একটা কপির বাটন আছে, এই বাটনটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার ইনভাইটেশন কোডটা কপি হয়ে যাবে। কপি হওয়ার পর আপনারা একটু নিচে যাবেন, নিচে যাওয়ার পর যেহেতু আপনার অ্যান্ড্রয়েড, এই মাঝখানের অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর গুগল প্লে স্টোর নিয়ে আসবে, এই অ্যাপটা ডাউনলোড করে নেবেন। তো আমার ডাউনলোড করা আছে, আমি জাস্ট ওপেন করবো। ওপেন করার পর উপরে দেখতে পাচ্ছেন সাইন আপ লেখা, সাইন আপে ক্লিক করবেন। তারপরে দেখতে পাচ্ছেন কন্টিনিউ উইথ গুগল, এটা ক্লিক করবেন, যেহেতু জিমেল দিয়ে লগ ইন করবেন তো লগ ইন দিবেন। তারপর যে কোনো একটা জিমেল, আপনার জিমেল আপনি দিয়ে দিবেন। তো আমার এখানে জিমেল ছিল, আমি একটা জিমেল দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর এখানে আপনার ইনভিটেশন কোডটা দিতে হবে বাধ্যতামূলক। তো এটা দিলে আপনার একটু মাইনিং স্পিড বেশি হবে। দেখতে পাচ্ছেন আজকের খেলা এয়ারড্রপ, এটা জাস্ট পেস্ট করে দেবেন এখানে। এটা আমি গ্রুপে দিয়ে রাখবো, কপি করতে পারেন সেখান থেকে আপনারা। দেওয়ার পর আপনার ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে একটা ইন্টারফেস আসবে আপনার, এটা অ্যালাউ দিয়ে দেবেন। দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে ইউজার নেম দিতে বলছে, তো আপনি আপনার ইউজার নেমটা দিয়ে দিবেন। আমি আমার ইউজার নেম দিয়ে দিচ্ছি, আপনার মন মতো আপনি আপনার ইউজার নেম দিয়ে দিবেন। দেওয়ার পর আপনার কমপ্লিট দিবেন। তারপরে কি করবে দেখেন এখানে এই যে দেখতে পাচ্ছেন উপরে ক্লোজ বাটন, ক্লোজ বাটনে ক্লিক করবেন। ক্লোজ বাটনে ক্লিক করলে হয়ে যাবে। এখানে যে ইনভিটেশন কোডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার নিজের ইনভিটেশন কোড থাকবে। তো আপনি চাইলে আপনার ফ্রেন্ডদেরকে রেফার করতে পারেন আপনার ইনভিটেশন কোড দিয়ে। তো আমি ক্লোজ দিয়ে দিলাম। দেওয়ার পর তো আমাদের আইডি ক্রিয়েট করা শেষ। এখন যেটা করতে হবে, এখানে বেসিক্যালি প্রতিদিন একবার ঢুকে মাইনিং করতে হবে। তো মাইনিং করার জন্য আপনারা যে এই বাটনটা দেখতে পাচ্ছেন, এই যে এই বাটনটা, এই বাটনটা এখানে ক্লিক করে আপনার মাইনিং স্টার্ট হয়ে যাবে। তারপর দেখতে পাচ্ছেন আপনি এখান থেকে কিন্তু একটা টাইম পরে আপনার আবারও এখানে মাইনিং অন হবে। তারপর আপনি এখানে মাইনিং করতে পারবেন। এবং মাইনিং স্টার্ট দেওয়ার পর পরই আপনি চাইলে এখানে বুস্টিংয়ে ক্লিক করতে পারেন। জাস্ট একটা অ্যাড দেখার মাধ্যমে আপনি এখান থেকে আপনার যে মাইনিং স্পিডটা সেটা বাড়িয়ে নিতে পারবেন। তাই সবসময় মাইনিং স্টার্ট করার পর এখানে বুস্টিংয়ে ক্লিক করে বুস্টটা ওপেন করে দিবেন, যাতে আপনার মাইনিংটা আরও বেশি দ্রুত এবং স্পিডে হয়। তো এখানে মূলত কাজটি হচ্ছে এটা, দেখতে পাচ্ছেন আপনারা মাইনিং কিন্তু আমার হচ্ছে এবং আপনারা এখানে ক্লিক করে আপনাদের মাইনিং হবে এবং বুস্টিং দিলে বুস্টও হবে। তো এটা হচ্ছে মোটামুটি কাজ। এখন হচ্ছে এখানে যে কেওয়াইসির বিষয় বলা আছে সেটা আপনারা কি করে করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রোফাইল নামে একটা অপশন আছে, এখানে যদি ক্লিক করেন এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনার এই যে কেওয়াইসি অপশন, এটা কিন্তু এক থেকে দুই মাসের মধ্যেই ওপেন হবে। এখন কিন্তু কেওয়াইসি অফ করা, দেখতে পাচ্ছেন নেক্সট রাউন্ড, নেক্সট রাউন্ড খুব শীঘ্রই ওপেন হবে এবং তারা কিন্তু তাদের টুইটারে জানিয়ে দিয়েছে যে খুব শীঘ্রই তারা এখান থেকে কেওয়াইসি চালু করতে যাচ্ছে নতুন করে যারা নতুন ইউজার তাদের জন্য। তো যখন কেওয়াইসি চালু হবে তখন কি করে আপনারা কেওয়াইসি করবেন সেটার ভিডিও আমার চ্যানেলে আপনি সবার আগে পেয়ে যাবেন। তার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বি নেটওয়ার্কের আপডেট রেগুলার পাওয়ার জন্য আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন, যেটার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে পেয়ে যাবেন। তো এই হচ্ছে বিষয়। এখন দেখেন কেওয়াইসি চালু হওয়ার আগে আপনারা যেই জিনিসগুলো করতে হবে, আপনারা যে সিকিউরিটি অপশন দেখতে পাচ্ছেন এই সিকিউরিটি অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এখানে সর্বপ্রথম আপনার জিমেলটা বাউন্ড করবেন, মানে জিমেলটা বাইন্ড করবেন। জিমেলটা কানেক্ট করার পর তারপর টেলিগ্রামটা কানেক্ট করবেন। এখন একটা বিষয় আমি আপনাদেরকে বলি, এখানে কিন্তু কেওয়াইসি করার আগে আপনারা অবশ্যই টু ফ্যাক্টর অথেন্টিকেটর ওপেন করতে হবে। যেমন সিকিউরিটি সেটিংয়ে গেলাম, এখানে দেখতে পাচ্ছেন আপনার এই যে দেখতে পাচ্ছেন এই যে অথেন্টিকেটর আমি কিন্তু অন করে ফেলছি, এই জন্য আমারটা রিসেট দেখাচ্ছে। তো আপনারা যারা অন করেননি আপনারা চাইলে ওপেন করতে পারেন। তো আমি রিসেট দিব না, আমারটা অন করা আছে। তো এখন এই টু ফ্যাক্টর অথেন্টিকেটর অন না করলে কিন্তু আপনি কেওয়াইসি করতে পারবেন না। এবং এই টু ফ্যাক্টর অথেন্টিকেটর অন করতে হলে আপনাকে এই সিকিউরিটিতে এসে যেটা করতে হবে, দেখতে পাচ্ছেন এখানে আমি গেলাম, যার পর সর্বপ্রথম আপনারা টেলিগ্রামটা এখানে বাইন্ড করবেন, আপনার যে টেলিগ্রাম অ্যাকাউন্ট সেটা বাইন্ড করবেন এবং আপনি টেলিগ্রামটা যেই নাম্বার দিয়ে খুলছেন সেই নাম্বার দিয়ে এখানে অ্যাড করবেন, তাহলে কিন্তু আপনার নাম্বারটা অ্যাড হয়ে যাবে। এবং আপনার যখন নাম্বার অ্যাড হয়ে যাবে এবং জিমেল অ্যাড হয়ে যাবে তখন কিন্তু আপনার এখান থেকে কেওয়াইসি অপশন যখন আসবে তখন আপনি ইজিলি কেওয়াইসি করে ফেলতে পারবেন। আমি আবারও বলতেছি, এখানে কিন্তু নাম্বার মাস্ট বি অ্যাড করতে হবে এবং জিমেল অ্যাড করতে হবে। তো জিমেল অ্যাড করা খুব ইজি, তবে নাম্বার অ্যাড করতে গেলে অ্যাড হবে না, কারণ আপনাকে সর্বপ্রথম যেটা করতে হবে টেলিগ্রামটা অ্যাড করবেন। টেলিগ্রাম অ্যাড করার পর যেই নাম্বার দিয়ে টেলিগ্রাম খুলছেন সেই নাম্বারটা এখানে বাইন্ড করবেন, তাহলে আপনার এটা চলে আসবে এবং মেসেজ আসবে, সেই মেসেজটিকে কোডটা নিয়ে এসে এখানে বসালে আপনার নাম্বারটা অ্যাড হয়ে যাবে। That's it. এবং আপনার যদি মন চায় আপনি এখানে যেমন আমার মতো এই যে আরেকটা জিমেল অ্যাড করতে পারেন, তারপর ফেসবুক বাইন্ড করতে পারেন, তারপর হচ্ছে ওয়ালেট বাইন্ড করতে পারেন, ডিসকর্ড বাইন্ড করতে পারেন। আমি এগুলো করছি, তো আপনার যেটা যেটা মন চায় আপনি সেটা সেটা কানেক্ট করতে পারেন। এটা জাস্ট সিকিউরিটি পারপাসে, যাতে আপনার অ্যাকাউন্টটা হারিয়ে না যায়। তো এই হচ্ছে মোটামুটি বিষয়। এখানে জাস্ট আপনারা কাজ ওপেন করে দেন, এখান থেকে ভালো একটা প্রফিট করা পসিবল এবং খুব শীঘ্রই এটা লিস্ট হবে, যেহেতু তারা অনেক বছর ধরে কাজ করে আসতেছে এবং কেওয়াইসিও তারা নতুন করে ওপেন করবে, যাতে নতুন ইউজাররা কেওয়াইসি করে এখান থেকে পেমেন্টটা নিতে পারে। তো যাই হোক, এই হচ্ছে মোটামুটি বিষয়। আপনি চাইলে কিন্তু আপনার ফ্রেন্ডদেরকে ইনভাইট করতে পারেন, এই রেফার লিঙ্ক নিয়ে, আপনার রেফার লিঙ্ক নিয়ে আপনার ফ্রেন্ডদেরকে ইনভাইট করে এখানে কাজ করতে পারেন, কারণ রেফার করলে কিন্তু আপনার মাইনিং স্পিড বাড়বে। তাই যত পারবেন রেফার করে ফেলবেন। রেফার যে বাধ্যতামূলক এমনটা না, জাস্ট খালি রেফার করলে তাদের পঁচিশ পার্সেন্ট আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন রেগুলার পাবেন। তাই যতটুকু পারেন দুইটা তিনটা চারটা পাঁচটা রেফার করে ফেলবেন। যেহেতু পাই থেকে ভালো একটা পেমেন্ট দিচ্ছে, আশা করি bee Network থেকে আরও ভালো পেমেন্ট দিবে, কারণ bee Network হচ্ছে পাই থেকেও একটি বড় কোম্পানি। তবে কেমন প্রফিট দিবে কি দিবে সেটা কিন্তু আমরা কেউই জানি না, কারণ আমরা অনলাইন যত প্ল্যাটফর্মে কাজ করি আমরা অন্ধবিশ্বাসের মতোই কাজ করি। আমরা কেউই জানি না কোন প্রজেক্ট থেকে কেমন পেমেন্ট দিবে। কিছু প্রজেক্ট থেকে ভালো দেয়, কিছু প্রজেক্ট থেকে খারাপ দেয়। তবে এই পর্যন্ত যতগুলো প্রজেক্ট লিস্ট হয়েছে এরকম অ্যাপ সিস্টেমের, সেগুলো থেকে ভালো একটা পেমেন্ট সকলেই পেয়ে গেছে। যেমন পাই দেখতে পাচ্ছেন রিসেন্টলি যে পরিমাণ পেমেন্ট দিল, আমার দেখা অনেকেই পাঁচ থেকে সাত লাখ টাকাও কিন্তু উইথড্র দিছে এই পাইতে কাজ করে। সো পাই যদি মিস করে থাকেন তাহলে এই bee Network একদমই মিস করা যাবে না। ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্ক নিয়ে অ্যাপটা ডাউনলোড করে এখানে কাজ স্টার্ট করে দেন। আশা করি ভালো একটা কিছু আপনারা এখান থেকে পাবেন। তো যাই হোক, এই হচ্ছে বি নেটওয়ার্কের ভিডিও এবং শীঘ্রই যখন কেওয়াইসির আপডেট এবং আরও বিস্তারিত আপডেট আসবে সেগুলো আমি আমার টেলিগ্রাম গ্রুপে সবার আগে শেয়ার করে জানিয়ে দিব। তার জন্য অবশ্যই টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন এবং KYC কীভাবে করবেন সেটা জানতে হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।